বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি তালের মালপোয়ার একটা রেসিপি শেয়ার করব। এই তালের মালপোয়ার জন্য আমি প্রথমে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিলাম। খুবই মজার একটা পিঠার রেসিপি। দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু বেশি হবে, 1 কাপের চেয়ে কম ময়দা। আপনারা চাইলে এটাতে আটাও অ্যাড করতে পারেন। দিচ্ছি দুটো ডিম, দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। বড় চামচে 2 চামচ দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। দিচ্ছি তালের রস, আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, নর্মাল করে নিয়েছি। বড় চামচে আমি 4 চামচ দিয়েছি। রসটা আপনারা যার যার পছন্দ মতো দিতে পারেন, কোনো সমস্যা নাই। হাতের সাহায্যে মেখে নিচ্ছি। একটু আজান দিচ্ছে সেজন্য আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি। দিচ্ছি অল্প কোড়া নারকেল। আমি আরও 2 চামচ তালের রস দিয়েছি। এই তো নারকেল দেওয়ার পরে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আরও 2 চামচ দিয়েছি তালের রস। মোট টোটাল আমি একটা তালের অর্ধেক পরিমাণ রস দিয়েছি। হাত দিয়ে মাখলে কিন্তু তাড়াতাড়ি ফেপে যাবে খামিটা। এখন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমি 4 ঘন্টা রেস্টে রাখবো। আমি বিকাল 5টার দিকে পিঠাটা বানাবো। 3-4 ঘন্টা একটু রেস্টে রাখবেন, দেখবেন খামিটা অনেকটা ফাঁপছে। বেশি না ফাঁপলেও সমস্যা নয় মালপোয়াতে। তারপরে আমি আমার অন্যান্য কাজ সারতে সারতে এটা আমি মেখে রাখছি সময় হাতে নিয়ে।
এতটুকুতে একটা আমি ঢাকনা ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এই তো এবার আমি মালপোয়াটা বানিয়ে নিব। আমার টোটাল মোট 3 ঘন্টা রেস্টে ছিল। এটা আসলে মূলত 1 ঘন্টা রেস্টে রেখেও বানিয়ে নিতে পারবেন। আমার হাতের কাছে দুপুরে রান্নাবান্নার আয়োজন ছিল, সেজন্য আমি 3 ঘন্টা রেস্টে রেখেছিলাম। আপনারা চাইলে 1 ঘন্টার মধ্যে বানিয়ে নিতে পারেন। মালপোয়াতে বেশিক্ষণ সময় লাগে না রেস্টের। এবার চুলায় আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম করে দিলাম। আমার চামচটা ছোট, আমার মালপোয়াটাও আমি এই চামচ বরাবরে বানাচ্ছি। আপনারা যদি আরেকটু বড় চামচ নেন আরেকটু বড় হবে। মাশাআল্লাহ, নিজে নিজে অনেকটা ফুলে গেল, আলহামদুলিল্লাহ। এই তো এভাবে করে সবগুলো বানিয়ে নিব। কোড়া নারকেল দেওয়াতে খুবই মজা হবে।
এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। পুরা সম্পূর্ণ বানানোটা আমি আপনাদের সাথে শেয়ার করব না, অনেক বড় হয়ে যাবে। যতবার দেওয়ার সময় একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ নারকেলগুলো নিচে কিন্তু জমে থাকে। এই তো হয়ে গেল আমার তালের রসে ভরা মালপোয়া। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। গরম, ভিতরে কতটা ফুসফুসে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, একদম জালি জালি। আমার এই তালের মালপোয়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।